আসসালামু আলাইকুম, আমি Sara's Family চ্যানেলে সবাইকে জানাচ্ছি welcome. আমি সারা, পুরান ঢাকা থেকে বলছি। আজকে ফ্রাইডেতে কি হলো, আগের দিন রাত থেকেই একটু খারাপ লাগছিল, তেমন শরীর ভালো না, কারণ প্রচণ্ড গরম। এত গরমে আসলে ব্লগ দিতে বা ব্লগ করতে একদমই ইচ্ছে করছিল না। এখানে বৃহস্পতিবার রাতে আমি একটু মেহেদি দিয়েছিলাম, মানে কোনো কাজ ছিল না, মানে মনে চাচ্ছিল যে না একটু মেহেদি দিই, কেন জানি মনে যায়, মানে আসলে মনে নাই কেন মেহেদি দিয়েছি। তো এই তো শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেই কতক্ষণ জিম মেরে থাকি। জিম মেরে থেকে আমি যেটা বলি প্রতিদিন সকালবেলা, যে থাক কাজ করব না, আজকে কোনো কাজ নেই, থাক কালকে হবে বা পরশু হবে এরকম কিছু। কিন্তু জিমটা যখন শেষ হয়ে যায় আমার, কতক্ষণ চুপ করে থাকার পর তখন মনে হয় যে না, আমার বাস্তব জীবনে আছি এবং আমার দৌড়াতে হবে এবং কাজ করতে হবে। তো এভাবে করেই আসলে আমার প্রতিদিনের সকালটা শুরু হয়। মনে হয় যে না, আমি আসলে পারবো না সকালবেলা ঘুম থেকে উঠে, কিন্তু আস্তে আস্তে যখন কাজের ঘুমটা কেটে যায়, কাজের একটা মন মানসিকতা চলে আসে, তখন আর থেমে থাকা যায় না। কারণ যেহেতু আমার দুইটা বাবু, দুইটা বাবু নিয়ে কিন্তু আমি একদম কি বলে ট্রেনের আগে চলি এরকম। <laughs> তো এই ফ্রাইডেতে হঠাৎ করেই বোনের বাসায় যাওয়া, ও মানে লিচু আনিয়েছে, এখানে লিচু খাওয়ার জন্য মূলত যাওয়া। ওই লাবিব তো কার্টুনের লিচুর কার্টুনের উপরে ঝাঁপ দিয়ে পড়েছে, মানে বউ সবাইকে জিজ্ঞেস করতেছে যে এটা কি আছে মনি, এটার মধ্যে কি আছে। তো আর কি মনি বলছে না যে এটা কী আছে। এতে এখানে সব বাচ্চারা মিলে খোলা খুলছিল, লাবিব লাবিবের সকল কাজিনরা মিলে মজা করছিল, আর আমরা দূর থেকে দেখছিলাম যে ওরা আসলে কি করে। এই তো এগুলো এগুলো করার পর ওরা সবাই যে যার মতো করে মজা করছিল। মজা করার পর যেহেতু চলে আসতে হবে, লাবিবের খুব শীঘ্রই এক্সাম, সিটি পরীক্ষা যা হবে, তো থাকা যাবে না, থাক থাকার উদ্দেশ্যে যাইও নি। হঠাৎ করেই যাওয়া, বিকেলবেলা চারটার পরেই গিয়েছিলাম। তো চলে চলে আসছি আবার। তো বৃষ্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি দিয়েছিলেন অবশেষে। পরে রাতে খাওয়া দাওয়া শেষে আল্লাহর নাম নিয়ে চলে এসেছিলাম। এখানে কিন্তু লাবিবের খুব মজা চলছিল, ও প্রতিযোগিতা চলছিল লিচু কে কার যে বেশি খায় এরকম। আপনারা যারা ফেসবুক থেকে দেখে থাকবেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি এটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি সারা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।